আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি একেবারে আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসছি, আপনারা দেখতে থাকেন। আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, আর উনি প্রতিদিনই বাজারে যায় আর প্রতিদিনই হাতে করে কিন্তু কিছু না কিছু নিয়ে আসে, কিন্তু আপনাদের সাথে ওইগুলো এভাবে করে শেয়ার করা হয় না। তা আজকে যে গেলে পরে কিন্তু মাছ নিয়ে আসে, অনেক মাছ নিয়ে আসছে, এর মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করিনি ওইগুলো। তো যাই হোক, আজকে আবার নিয়ে আসতে, তা ভাবলাম দেখি কি মাছ নিয়ে আসছে, নিয়ে চলে আসি একবারে কেটে এরম পিস পিস করে। তো যাই হোক, আসার সময় দুইটা কাতলা মাছ পেয়েছি, দুইটা মা কাতলা মাছ নিয়ে চলে আসছে। তা দুইটা প্যাকেটে নিয়ে আসছিলাম। আর ওনার একটা স্বভাব কি, উনি প্রতিদিনই বাজারে যাবে, ওই গেলে পরে হচ্ছে যে মাছই তার মন মতো হয় বা দামের সাথে যদি পটে যায় তাহলে পরে উনি দেখা যাচ্ছে প্রতিদিনই মাছ নিয়ে আসা শুরু করে, এমন আছে। আর বিড়ালের মাছ নিয়ে আসে, না হলে বেজি শুকনা বাজার নিয়ে আসে, যে কোনো একটা জিনিস নিয়ে আসতেই থাকে কাঁচা বাজার। এই জন্য প্রতিদিনই কিন্তু সে বাজারে যায়। তো যাই হোক, এই যে মাছ দুইটা নিয়ে এসে আমি কিন্তু অল্প করে ধুয়ে রাখছি, খুব ভালো করে মাছ ধুয়ে নেই আমি, শুধু ওই যে রক্ত পানি যেটা আছে সেটাই কিন্তু ধুয়ে রাখলাম। আর এভাবে করে ধুয়ে রাখলে একটু যাতে দেখা যাচ্ছে মানে দেখতে যাতে খারাপ না লাগে এই জন্য হালকা করে ধুয়েছি আমি। আর এভাবে করে ধুয়ে আমি কিন্তু দুইটা দুই ডালাই দিয়ে মানে এই করে রাখছি, পিস পিস করে রাখছি জায়গায় জায়গায় করে। এভাবে করে রাখার কারণ একটাই, আমি ডিপ ফ্রিজে রাখবো, আর এগুলো যখন জমে যাবে তখন আমি এগুলো উঠাবো, উঠানোর পরে আমি টিফিন বাটিতে করে রেখে দেবো। যখন আমি রান্না করতে যাব তখন আমার মন মতো আমি 3 পিস 4 পিস 5 পিস যখন যেটা লাগবে তখন আমি বের করে নিতে পারবো, সবগুলো তো আর বের করা লাগবে না। এর জন্য আমি কিন্তু বেশিরভাগই এভাবে করে রাখি। চিংড়ি মাছও কিন্তু আমি বেছে এভাবে করে রেখে দিই, ডালাই করে রেখে আগে মানে বরফটা করি, করার পরে কিন্তু আমি বাটিতে করে রাখি। আর আমি যেভাবে রাখি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু মাঝে মধ্যে মানে পলিতেও রাখি, আমি যে সবসময় যে বাটিতে রাখি সেটা না, কিন্তু বেশিরভাগই আমি পলির মধ্যেও করে রাখি। কিন্তু পলির মধ্যে রাখি কীভাবে, যখন মাছটা নিয়ে আসে তখন আমি ঢালি, ঢেলে নিয়ে আমি 4 পিস 5 পিস করে এক একটা পলির মধ্যে রাখি, রেখে বাজারের ব্যাগের মধ্যে করে রেখে দিই। যখন যখন লাগবে আমি 4 পিস 5 পিসের যে টুকরোটা আছে সেটা বের করে নিয়ে ভিজাই ফেলি, কিন্তু ওইটা একটু সময় লাগে। আর এভাবে করে ভেজাই রাখলে সময় লাগে না। যাই হোক, মুরগি দুটাই যে নিয়ে আসছে, তো মুরগির গায়ে দেখি একটু পশম আছে। আমি খুব সুন্দর করে এগুলো পরিষ্কার করলাম, পরিষ্কার করে কেটে একটু পোড়াইছি, আগে গ্যাসের উপর দিয়ে পোড়াই নিলাম, পোড়াই নিয়ে কিন্তু কাটছি, কেটে একটা ফ্রিজে রাখলাম আর একটা কিন্তু রান্না করার জন্য রেখে দিয়েছি। আর ডালা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখেছি, যখন বরফ হবে তখন আমি বাটিতে রাখবো, তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, ওইগুলো করার পরে আমি চলে আসলাম ছাদে। আমার ছাদ বাগানে না বেশটাই সিম হয়েছে, একটু বেশি এলাকাগুলো। আমার মেয়ে আজ কদিন ধরে বলেই যাচ্ছে, আম্মু সিম উঠাবেন না, আম্মু সিম উঠাবেন না। আমি বলছি না, সিম এখন উঠাবো না, যখন আমি বড়িগুলো দিয়েছি দেওয়ার পরে উঠাবো, প্রথম দিনকে উঠাবো, উঠানোর পরে আমি সিম দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে রান্না করব, তখন আমি উঠাবো। কী আর করবো, ছাদে চলে গেলাম, যে যে সিমগুলো উঠালাম। কিন্তু দুঃখের বিষয়, আমার মেয়ে ওঠাতে চেয়েছিল কিন্তু আর উঠিনি ঘুম থেকে, সেই জন্যই মানে পড়ছিল তো রাত জেগে পড়েছে, তাই ঘুম আসছে, উঠিনি। তা আমি আর কি করবো, আমি চলে আসলাম, এসে সিমগুলো উঠিয়ে নিয়ে গেলাম। তো মাশাআল্লাহ অনেকগুলো সিমই হয়েছে, আরও কিছু আছে ওঠায়নি সেগুলো, আর 2-3টা রেখেছি একটু বেশি, মানে বতি হয়ে গেছে বেশি, ওইগুলো রেখে দিলাম বেশি করার জন্য। তো যাই হোক, আমি কিন্তু এই যে উঠায় নিয়ে আসলাম, উঠাই কিন্তু এই যে সিঁড়ি দিয়ে নেমে চলে যাচ্ছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সার দেয়া না, কোনো কিছু দেয়া না, আর অনেকগুলোই হয়েছে যে আমি চলে আসলাম নিয়ে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, কারণ নিজের হাতে লাগানো, কোনো সার নেই, কোনো কিচ্ছু নেই। আর আমি কিন্তু এই গাছগুলো লাগিয়েছি এই বাসায় এসেই লাগানো, বেশি দিনও লাগানো না, তারপরেও কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। যাই হোক, আমি এখানে আসলাম রান্না করতে। রান্না করতে এসে দেখি যে শুকনো মরিচের গুঁড়া কিন্তু অল্প একটু ছিল, কি আর করব।
এই যে হাতটা দেখাচ্ছি, এটা হচ্ছে পুড়ে গেছে তেল ছুটে। তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে হাতটা কালো হয়ে গেছে কিভাবে।
তো এইগুলো হচ্ছে আমার ডিপ ফ্রিজে ছিল, কিন্তু আমি শুকনো মরিচ কিন্তু সবসময়ের জন্য ডিপ ফ্রিজে রেখে দিই, মসমসে হয়, ওইটাই কিন্তু বের করে নিয়ে এসে কিন্তু সঙ্গে সঙ্গে আমি গুঁড়া করে ফেলি। তো অনেক সুন্দর হয়, আমার রোদে দেওয়া ঝামেলাও হয় না, কোনো কিছুই হয় না, কিন্তু আমি এভাবে করে রেখে দিয়ে গুঁড়া করি। তো যাই হোক, শুকনো মরিচটা গুঁড়া করলাম। গুঁড়া করার পরে আমি এই যে তরকারিটা তুলাই দেবো, যে সিমগুলো উঠে নিয়েছি সেগুলোই কেটে নিয়েছি, চুলাই দেবো। দিতে যেয়ে দেখি আমার কিন্তু মানে কাঁচামরিচটা যে কেটে রাখবো সেটা তো আর কাটা হয়নি, কারণ আগের দিন তো তরকারি মানে ঝাল পেঁয়াজ কেটে রাখি, পেঁয়াজ আছে কিন্তু হচ্ছে কাঁচামরিচ কাটা নেই। ভাবলাম আবারও বসবো, কী আর করবো, বোটাগুলো ফেললাম, ফেলে নিয়ে যে গ্রেটারের ভিতরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর একটু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ তো আমি এমনি কাঁচাই কুচি করাটা দেবো, আর ভাবলাম এর মধ্যে দেওয়ার দরকার নেই, তারপর আমি অল্প একটু করে কাঁচামরিচ দিয়েছি আর একটু পেঁয়াজ দিয়েছি, দিয়ে যে একটু চাপ দিলাম না কেন হয়ে গেল। এটা বেশি সময় লাগে না, আমার মেয়ে বলে এটা দিয়েই করে কেটে নেবেন, বেশি বটি দিয়ে কাটা লাগবে না। তা আমার না করতে আবার বিরক্ত লাগে ধোয়াধুয়ি করার জন্য। তা যাই হোক, আজকে তো করে নিলাম এটাই। আর সিমগুলো কিন্তু দেখেন একেবারে সবুজ, এটা হচ্ছে কি একটু কালো কালো মতো যে সিমটা আছে সেইটা। তো যাই হোক, সিমটা আমি এই যে তেলের উপরে দিলাম, আর সিমের উপরে কিন্তু আগেই হচ্ছে আমি হলুদ আর লবণটা দিয়ে রাখছিলাম। আর এখন দিলাম শুধু এই যে ঝালটা যে গ্রেট করলাম ওইটা, আর একটু রসুন বাটা দিলাম, দিয়ে খুব ভালো করে একটু নাড়লাম, মানে একটু নাড়াচাড়া করে হলুদটা গায়ে দিয়ে পানিটা দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল সত্যিই, কারণ সিম তো আমার মেয়েরা খায় না, তারপরও কিন্তু খেয়েছে। যে গাছে যে মানে সার দেওয়া নেই, কোনো কিছু নেই, আর একদম কিন্তু আটলো আটলো ভাব, অনেক মজা হয়েছিল সিম রান্নাটা। আর আমি কিন্তু মাছ আর হচ্ছে বড়িটা অফ ক্যামেরাতেই আমি কিন্তু হচ্ছে করে নিয়েছি, ভেজে নিয়েছি, উঠে রাখছি। তো যাই হোক, ওই সাইডে চুলায় তো সিমটা হচ্ছে, এখন তো মুরগিটা চুলায় দিতে হবে। আর আমি ইদানিং এসে কী করি, ব্লেন্ডারে যেহেতু করতে হবে, আমি না সব মশলাগুলো করে রাখি না, শুধু আদাটাই সরি রসুন পেস্টটাই করে রাখি, যে রসুনটা তো প্রতিদিনই লাগে এই জন্য। আর যখন মাংস রান্না করি আমি কিন্তু তখন হচ্ছে কী করি, প্রতিদিনকেটা প্রতিদিনই করে নিই। আর এমনিতে বাটা আছে, সেটা যখন হচ্ছে মেহমান হঠাৎ চলে আসে তখনকার জন্য ওইটা। যাই হোক, আমি কী করলাম এর মধ্যে যে মানে গরম মশলা, এলাচ ফল, দারচিনি, তারপরে হচ্ছে গোলমরিচ, এগুলো একটু হচ্ছে আমি গুঁড়ো করে নিচ্ছি আগে। গুঁড়ো করার পরে আমি বাটনা মানে পাটায় বাটতে না আমার ভালো লাগে না, এখন বিরক্ত লাগে, এখন আর বাটতে ইচ্ছে করে না। তা আমি কী করি, অল্প একটু করেই হচ্ছে আগেই হচ্ছে ব্লেন্ডারে আগে গুঁড়ো করে নিই। গুঁড়ো করার পরে ওর মধ্যে হচ্ছে রসুনের কোয়া কিন্তু ছাড়াই দিয়ে দিছি। রসুনের কিন্তু খোসা ছাড়াইনি আমি, শুধু রসুনগুলো কোয়াগুলো ছাড়াইছি। ছাড়ানোর পরে কিন্তু আমি যে একটু পানিতে রসুনগুলো ব্লেন্ড করলাম আগে, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ডটা করে নিলাম। আর আমি কিন্তু ওর মধ্যেই হচ্ছে কি করি, অনেক সময় আছে ওর মধ্যে ঝাল মানে ঝালের যে গুঁড়াটা, সে গুঁড়াটা কিন্তু আমি দিয়ে দিই। যাক, ওইটা করতে চাই না, আমার এখানে দেখছি একটু মানে একটু এঁটে এঁটে মতো গেছিলো, হালকা একটু এঁটে গেছে, কিন্তু সব বেশি আটি নাই। যাই হোক, আমি এই যে বড়িগুলো কিন্তু আজকে হচ্ছে ইসে তেলের পর দিয়ে আগে ভেজে রেখে দিয়েছি। কষানোর সময় কিন্তু আমি যে দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু আমি দিয়ে দিলাম, কারণ আমি বেশি আবার নাড়ি নাই বেশি, কারণ সিমগুলো না একেবারেই হচ্ছে ই হয়ে গেছে, মানে গলে গেছে। গাছের তা তারপর সার দেওয়া নেই তো, অল্প পানি দিয়েছি, দেখলেনই তো অল্প পানি দিয়েছি, তারপরে কিন্তু সিমগুলো একেবারেই হচ্ছে ই হয়ে গেছে, নরম হয়ে গলে গেছে। তো যাই হোক, আমি যে আগে দিয়েছি হচ্ছে বড়িগুলো, তারপরে মাছগুলো ভেজে রাখছিলাম, মাছগুলো দিয়ে দিলাম। তরকারিটা খাইতে কিন্তু অনেক ভালো হয়েছিল, অনেক ভালো হয়েছিল। যেমন হচ্ছে নিজের হাতে বড়িগুলো দিয়েছি আর নিজের হাতে লাগিয়েছি আমি সিম। এ কি ভাবা যায় যে ছাদ বাগানে সিম রান্না করব আজকে? যাই হোক, অনেক মজা হয়েছে তরকারিটা। আজকে কিন্তু একটু বড়িগুলো আবার একটু বেশি দিয়েছি। প্রথম রান্না তো আজকে বড়িগুলো আবার প্রথম রান্না করছি। এর আগে অবশ্য রান্না করেছি আমি, তখন হচ্ছে সেই বড়িগুলো ফুরিয়ে গেছে। আর এগুলো আবার নতুন দিয়েছি, এই যে 2 তারিখে 1 তারিখে দিয়েছিলাম, সে ভিডিও তো আপনাদের সাথে শেয়ারই করলাম। সেই বড়িগুলোই শুকিয়ে গেছে, ওইগুলোই আমি রান্না করেছি, অনেক মজা হয়েছে। যাই হোক, তরকারিটা নামানোর আগে আমি যে জিরা আর হচ্ছে পেঁয়াজ ভেজে রাখছিলাম সেটা একটু বেটে দিয়ে দিলাম। সত্যি এত মজার। আমি কিন্তু দেখছিনি, আমি কিন্তু খুব বেশি কিন্তু বাটনা কিন্তু দিই না। মানুষ তো অনেক আদা দেয়, রসুন দেয়, জিরা দেয়, কত রকমের বাটনা দেয় ওর মধ্যে। আমি কিন্তু এতটা বাটনা দিই না, শুধু রসুন বাটনাটা দিই। আর নামানোর আগে পেঁয়াজ আর জিরা একটু ভেজে মানে ওটা হচ্ছে বেটে দিই। এটাই হলো আমার তরকারি রান্না করা। তাছাড়া কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু আমি কেটে দিই বেশিরভাগই। যাই হোক, ওইটা কিন্তু আমি হচ্ছে নামিয়ে গুছিয়ে রাখলাম, টেবিলে হচ্ছে নিয়ে গেলাম, নিয়ে যে রেখে আসছি, কারণ আমার রান্নাঘরের জায়গা একেবারেই কম, সেজন্য এখানে আর রাখি নাই। রান্নাঘরে মানে টেবিলের উপরে রেখে আসলাম একবারে। আর এই সাইডের চুলায় আবার কি করলাম, এই যে আলুগুলো ভেজে নিলাম। আর আজকে কিন্তু আলুগুলো একটু ছোট সাইজের তো আমি বেছে নিয়েছি, যাতে করে আলুগুলো না কাটতে হয়। আমার কাছে মানে ছোট ছোট আলু, নতুন আলু যদি হয় আস্ত করে দিলেই আমার মনে হয় অনেক ভালো দেখা যায়, খাইতেও মনে হয় ভালো লাগে, ডিম ডিম দেখা যায় রান্না করলে। তো যাই হোক, আমি এই যে ফ্রাই প্যানে কিন্তু আগে তেলটা দিয়েছি, তারপরে এলাচ ফুল, দারচিনি কয়েকটা আছে, 2টা তেজপাতাও দিয়ে দিলাম। দেওয়ার পর আমি কিন্তু মশলাগুলো দিয়ে দিলাম। ওই যে ব্লেন্ডারে করে রাখলাম আদা, সরি আমি আদা দিই না বেশিরভাগই তরকারিতে, কিন্তু আমি আদা দিই না, এমনি রান্না করি। রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর দারচিনি, এলাচ ফল মানে মাংসের যে মশলাটা লাগে সেটা কিন্তু আমি গুঁড়ো করে ওটার মধ্যেই আমি রসুন পেঁয়াজ টেয়াজগুলো এগুলো বেটে নিলাম।
নেওয়ার পরে এখানে হলুদের গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে মাংস মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পর যখন তেলটা একটু ফুটে গেছে তখন কিন্তু আমি এই যে মুরগির মাংসটা দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে গায়ে কিন্তু সব হলুদের কালার যখন জড়াই গেছে, পানিটাও হালকা হালকা একটু শুকানোর মতো হয়ে গেছে, তখন কিন্তু আমি এই যে একটু কষানোর জন্য পানি দিয়ে দিলাম। কষানোর জন্য পানি দিয়ে একটু ঢেকে রাখবো। তরকারিগুলো কিন্তু খাইতে অনেক সুন্দর সত্যি, মানে নিজেরটা বলে বলছি না, এভাবে করে রান্না করলে অনেক ভালো লাগবে। আর যত আদা দিবেন, যত দিবেন, আদার একটা কিন্তু ফ্লেভার আছে, মানে অন্যরকম একটা। আর এটা হচ্ছে পরিমাণ মতো একটু দিতে হয়, খুব বেশি দিলেও আবার কিন্তু গন্ধ হয়ে যায় আদার। আমি তো বেশিরভাগই হচ্ছে আদা দিয়ে বেশি এটা খাইতে পারি না, আমার কাছে গন্ধ আসে। দিই গরুর মাংসতে দিই মাঝে মধ্যে, তারপর দেখা যাচ্ছে হাঁসের মাংস দিলাম, পোলাও, আমার পোলাও রান্না করতে গেলে লাগে বেশিরভাগই চিকেন ফ্রাই, তারপর হচ্ছে যে স্যুপ, এগুলোর মধ্যে আমি আদা দিই বেশি। আর আমি গরুর এসব মাংস রান্না করতে গেলে তরকারির মধ্যে আমি আদা দিই না। তা যাই হোক, আমার কিন্তু মুরগিটা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, পানিটা দিয়ে কষিয়ে আগে কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এই যে আলুগুলো যখন হচ্ছে কষানো পানিটা একদম শুকনো শুকনো মতো হয়ে যাবে, তখন কিন্তু আমি যেই ভাজা আলুগুলো সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে দেখেন নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি এখানে হচ্ছে পানি দিয়ে দেবো। আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন, আবার চাইলে পরে হচ্ছে ঠান্ডা পানিটাও দিতে পারেন। আমার এখানে আজকে ঠান্ডা পানি, আমার অবসর যখন হয় চুলাটা অবসরে থাকে, অনেক সময় থাকে না চুলা হচ্ছে কামাই যাচ্ছে, তখন কী করে মাঝে মধ্যে হচ্ছে চুলায় একটু পানি দিয়ে দিই, বা হচ্ছে যে ওয়াটার কেটলিতে পানিটা দিয়ে গরম করে ফেলি। আজকে আর সেটা করিনি, আজকে কিন্তু ঠান্ডা পানিটাই দিয়েছি। মাশাআল্লাহ কালার দেখেন, সত্যি আমার তো আবার মনে হয় তরকারি যদি দেখতে ভালো লাগে আমার মনে হয় খাইতেও ভালো লাগে। আমার আবার কালার টালার একটু ভালো না হলে সেই জিনিসটা খাইতে ইচ্ছা করে না। অনেক সময় আছে না তরকারির কালারটা কিন্তু ভালো আসে না, কিন্তু আমার ওই যে সেই তরকারিটা খাইতে ইচ্ছা করে না। তো যাই হোক, আমি এই যে ওই বাটিতে কিন্তু আমি আলুগুলো উঠিয়ে রাখছিলাম, ওই বাটির মধ্যেই তরকারিটাও কিন্তু ঢেলে দিলাম। আর আলুগুলো দেখেন চোখ করে আছে, আমার মেয়ে তো ছোটোটা ঘুরছে আর বারবারই করছে, আম্মু দেখেন আলুগুলো কিন্তু আমার দিকে তাকায় আছে, আলুগুলো আমি নিয়ে যাই।
তরকারিটা নামিয়ে ফেললাম। তারপরে কিন্তু জিরা, দারচিনি, এলাচ ফুল একটু টেলে নিলাম, টেলে নিয়ে একটু গুঁড়ো করলাম, গুঁড়ো করে যে দিয়ে দিচ্ছি এর উপরে। আর এটার ফ্লেভার কিন্তু দারুণ আসে। তো যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে ভুলেই গেছি একটা লাইক চাইতে আপুদের কাছ থেকে। যাই হোক, আর কালকে যে বড়িটা দিয়েছিলাম, আমার অনেক আপুরা অনেক অনেক সুন্দর কমেন্ট করেছে, আমার কমেন্টগুলো পড়তে না অনেক ভালো লেগেছে। আর একটা আপু জিজ্ঞেস করেছে, আপু কুমড়ো বড়িটা কে দিয়েছে? আপু আমি দিয়েছি, তো আমার নামটা ভুলে গেছি। তো যাই হোক, যারা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখছেন ধৈর্য ধরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।